তো আজকে হলো চৈত্র মাসের শেষ দিন, আর শেষ দিনে কিন্তু আর্দ্রতাযুক্ত প্রচুর গরম, আর সেই গরমের হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা কিন্তু চলে যাচ্ছি New Jalpaiguri কয়েকদিনের জন্য অবশ্য। তার মধ্যে কালকে অর্থাৎ পয়লা বৈশাখ বা নববর্ষের দিনটাও কিন্তু ইনক্লুডেড। এবার দেখা যাক গরমের হাত থেকে কীভাবে পরিত্রাণটা পাওয়া যায়, কিছুটা তো আরাম পাওয়া যাবে। তো আমরা যাব পাহাড়িয়া এক্সপ্রেসে। পাহাড়িয়া এক্সপ্রেস উলুবেড়িয়াতে ঢুকবে ঠিক 8টা 17 মিনিটে, ডিলে আছে। 15721 up Howrah Paharia এক্সপ্রেসের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তো ওটা 5 নম্বর প্ল্যাটফর্মেই আসছে। প্রায় 20 মিনিট লেটে চলছে ট্রেনটি। এবার B1 আমাদের কম্পার্টমেন্ট, তো সেটা তাহলে সামনেই আছে, সামনেই যাচ্ছি। ট্রেন ঢুকে গেছে। এখন সময় ঠিক রাত্রি 8টা 25। আর এই 15721 আপ paharia express এই মাত্র ছেড়ে দিল উলুবেড়িয়া স্টেশন। এখন আমরা বেরিয়ে যাচ্ছি উলুবেড়িয়া স্টেশন থেকে। হ্যাঁ সব আছে, উঠে পড়ে সব আমরা এখানে।
আমি আমেরিকা গিয়ে ভ্লগ করবো যে হচ্ছে কী করে ইন্ডিয়ান স্টুডেন্ট স্টেট বোর্ড থেকে যেতে পারে। আমার যত ইন্ডিয়ান স্টুডেন্ট যায় ওখানে, কারণ যত ইন্ডিয়ান স্টুডেন্ট যায় সবাই তোমার।
অবশেষে আমরা আমাদের নির্দিষ্ট কম্পার্টমেন্ট কিন্তু খুঁজে পেয়েছি। মানে উলুবেড়িয়াতে এই ট্রেনের কোচের পজিশনটা ছিল সামনের দিকে। আর এই মুহূর্তে কিন্তু এসিটা কিন্তু ভালোই চলছে, ফলে আমাদের যে বাইরে খুব গরম লাগছিল, খুব আর্দ্রতাজনিত যে গরমটা আমরা পাচ্ছিলাম, সেই গরমটা এই এসির মধ্যে এসে অনেকটা কিন্তু কমফোর্ট ফিল করছি।
আমি বিকালে যাবো বলছি।
ভালো লাগে গো।
শক্ত।
এগুলো হাতে করে দেখো, হাতে
অনলাইনে কত, মানে কত দাম?
অনলাইনে ভালোই দাম আছে এগুলো, এমনি এখানে তো দেখা।
খাওয়ার প্রস্তুতি চলছে জোর কদমে।
এটা চিপসটা ঢুকে দেবে, চিপসটা ঢুকে ভালো লাগবে।
এই তো মোমো, মোমো কোথায়? আমি তো মোমো খাবো।
এটা সব নিচে আছে। এটা আমার চিকেন।
লাগবে না, লাগবে না।
চিকেনটা কেমন দেখে নিয়ে একবার।
আর কি কম আছে।
খেয়ে দিচ্ছে সোনালি কিচেনের চিকেন বিরিয়ানি। আমাদের চিকেন বিরিয়ানি এসে গেছে, সোনালি কিচেন থেকে আমাদের চিকেন বিরিয়ানি চলে এসেছে। আর এই চিকেন বিরিয়ানি দিয়ে আমরা কিন্তু রাতে ডিনারটা করে নিচ্ছি। সোনালির কিচেন থেকে চিকেন বিরিয়ানি চলে এসেছি।
হাজারবার বলছে।
এখানে কিন্তু দু পিস কিন্তু চিকেন আছে, দুটোই কিন্তু লেগ পিস।
আরে মনা ঘর থেকে নিয়ে এসছে।
আর এখানে কিন্তু কোনো ডিম নেই, শুধু আলু আছে। এখন এই চিকেন বিরিয়ানি কিন্তু কমপ্লিটলি ড্রাই চিকেন। তো এটা একটা স্পেশাল টাইপের একটা চিকেন বিরিয়ানি, তো খেতে কিন্তু খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। এখন ঠিক 5:37। তো আজকে হলো 14ই এপ্রিল, বাংলার শুভ নববর্ষ। এই শুভ নববর্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এই মুহূর্তে আমি এখন বারসই জংশন ছেড়ে চলে যাচ্ছি। বারসই জংশন ছাড়ার পর এই পাহাড়িয়া এক্সপ্রেস কিন্তু দারুণ একটা বৃত্তাকার পথে কিন্তু ঘুরছে। আর এখান থেকে দাঁড়িয়ে চারিদিকের পরিবেশটা দেখতে দারুণ লাগছে। ট্রেনটা এইখানটাতে কিন্তু বেশ রাউন্ড হয়ে ঘুরবে। এই বারসই জংশন ছাড়ার পরে এই যে ঘোরার যে দৃশ্যটা দারুণ লাগে দেখতে। আমরা আছি ট্রেনের মাঝামাঝি পজিশনে, অর্থাৎ B1 কোচে। এই দেখুন পাহাড়িয়া এক্সপ্রেস কতটা লম্বা। তো পরবর্তী স্টেশন হলো কিষানগঞ্জ। ট্রেন এখন দারুণ গতিবেগ নিয়ে ছুটে চলেছে।
Good morning.
শুধু গুড মর্নিং হবে না, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
কেমন হলো ঘুম? একদম। আর ওমস, হ্যাঁ ওম বলছে আস্তে আস্তে দেখে তাকাও। চলে এসছি আমরা, নামবো তো। সকাল 6টা প্রায় বাজতে চললো, আর একটু পরে শুরু হবে আমাদের টি টাইম। আজকে হলো শুভ নববর্ষ উপলক্ষে প্রথম দিনটা আমাদের শুরু হলো চা দিয়ে। একটা অবাক করার মতো কিন্তু ঘটনা ঘটলো। এখন সময় কিন্তু সকাল 8:05, আর আমাদের গাড়ি কিন্তু এই paharia express কিন্তু ঢুকছে এনজেপি স্টেশনে, মানে New Jalpaiguri স্টেশনে। এই ট্রেনটির New Jalpaiguri স্টেশনে ঢোকার সময় ছিল সকাল 9:06। হ্যালো ফ্রেন্ডস, আজকে হলো রবিবার আর তারিখটা হলো 14ই এপ্রিল সন 2024। এখন সময় ঠিক সকাল 8:12।
দেখুন দেখাচ্ছি। আর এই ট্রেন কিন্তু অনেকটা আগেই কিন্তু পৌঁছে গেছে New Jalpaiguri স্টেশনে। তো আমরা পৌঁছে গেছি পাহাড়ি এক্সপ্রেসে করে New Jalpaiguri স্টেশনে। এখানে কিন্তু আসার প্রকৃত সময় হচ্ছে সকাল 9:05, আর আমরা কিন্তু প্রায় 1 ঘন্টা আগে New Jalpaiguri স্টেশনে পৌঁছে গেলাম। এটা একটা অবাক করার মতো ব্যাপার। না, যদি আমরা গ্যাংটক যাই, তুমি তোমার সুইফট ডিজায়ার গাড়িতে করে কত নেবে বলো?
বলুন তো, আমাদের গাড়ি আমার সাথে গেলে 3000 টাকা, বাড়িতে রেট বেশি আছে দাদা, বাড়িতে রেট, বাড়িতে যাচ্ছে ট্রাই করেন, রেট ট্রাই করেন।
না না, সেটা ঠিক আছে, সেটা বড় গাড়ি 3000 টাকা ঠিক আছে, আমার তো ছোটো গাড়ি, পেট্রোল গাড়ি।
ছোটো গাড়ি 3000 টাকা,
তুমি একটা লাস্ট দাম বলো, আমি তো 2 বলেছি, তুমি একটা লাস্ট দাম বলো।
বাড়িতে 2000 টাকা, 2500, 3000 টাকা, 5।
আচ্ছা ঠিক আছে।
ঘোরাফেরা করে যাচ্ছি, জ্যাকেট পরে আছে।
দারুণ একটা আনন্দের মধ্য দিয়ে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। আমরা পৌঁছে গেলাম New Jalpaiguri স্টেশন সংলগ্ন ট্যাক্সি স্ট্যান্ডে।
বাবা তো মিশনের স্কুলে আছে, মিশন।
এখন আমরা এই ম্যাজিক গাড়িতে করে New Jalpaiguri থেকে যাচ্ছি শিলিগুড়ি বাস স্ট্যান্ড। ওখান থেকে এবার আমরা ঠিক করবো দার্জিলিং যাবো না গ্যাংটক যাবো।
শিলিগুড়িতে শুরু হয়েছে নববর্ষের বর্ণাঢ্য শোভাযাত্রা।
এই হলো আমাদের স্করপিও গাড়ি। এই গাড়িতে করেই আমরা চলে যাচ্ছি শিলিগুড়ি থেকে গ্যাংটকের উদ্দেশ্যে। এই জায়গাটা হলো শিলিগুড়ি গ্যাংটকের ট্যাক্সি স্ট্যান্ড। আর এখান থেকে আমরা এই শেয়ারিংয়ে এই স্করপিও গাড়িটা ভাড়া করে নিয়েছি। শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার যে মেন যে NH 10, সেটা কিন্তু ধসের কারণে রাস্তাটা খুবই খারাপ, তাই গাড়িটা এখন ঘুরে যাচ্ছে লাভা লোলেগাঁও হয়ে। সেই কারণে ভাড়াটাও প্রায় ডবল হয়ে যাচ্ছে, আর সেই কারণে এক একজনের ভাড়া পড়ছে 800 টাকা করে। এখন সময় হলো সকাল 9:45, আর আমরা শিলিগুড়ি ট্যাক্সি স্ট্যান্ড থেকে বেরিয়ে চলে যাচ্ছি সোজা গ্যাংটকের দিকে। শেষ পর্যন্ত আমরা সবাই মিলে স্থির করলাম যে আমরা গ্যাংটকই যাব।